আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ব্লেস পার্ক। এটি অবস্থিত বরিশাল সিটি কর্পোরেশন শহরে। অ্যাকচুয়ালি এই পার্ক কেন্দ্রিক বিভিন্ন হরেক রকম মালামাল বিক্রি করে স্থানীয় সাধারণ মানুষগুলো। এখন একটি নীরব, আর একটু পরে জমজমাট হয়ে যাবে ইনশাল্লাহ। ওই ভিউটা আপনাদেরকে দেখাবো। অবশ্যই আমার চ্যানেলটির সাথে সংযুক্ত থাকবেন এবং সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। অবশ্যই বিষয়টা খুবই রোমাঞ্চকর।